গঙ্গাসাগর করলাম।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমি তোমাদের সঞ্জীব। আর আজকের যে ভিডিওটি হতে চলেছে সে ভিডিওটি সতী মায়ের দোলমেলা। ভিডিওটি শুরু করা যাক।
তো আমি এখন পুরো কল্যাণী ঘোষপাড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ যে সোজাসুজি যে রাস্তাটা, আমি এখন ওই রাস্তা দিয়ে যাব। আর বাঁদিকে যে রাস্তাটা দেখতেই পাচ্ছ, এই যে কল্যাণী ঘোষপাড়া। তো চলো আমরা মেন রোডে গিয়ে তোমাদের রোডটাও একটু দেখিয়ে দিই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ বন্ধুরা, তো আমি ওই পাশ থেকে আসলাম। আর ওই যে সোজা এই যে টোটোটা দেখছো যাচ্ছে, ওই রাস্তাটা হলো আইটিআই মোড়ের দিকে যাচ্ছে। আর এই যে রাস্তাটা যাচ্ছে, এই যে সোজা যেটা গাড়ি যাচ্ছে, এই সোজা আমি হাঁটবো, হাঁটলেই সতী মায়ের মন্দিরটা আমি দেখতে পাবো। তো চলো আমরা ওই পথে হাঁটতে থাকি, দেখা হচ্ছে। তো যেতে যেতে এই সতী মায়ের কিছু কথা না বললে নয়। তো এই যে রাস্তাটা যাচ্ছে দেখতেই পাচ্ছ, আমি বাঁদিকের রাস্তাটা ধরবো। বাঁদিকে ঢুকলেই তোমরা সতী মায়ের মন্দিরের রাস্তাটা এটা, আর এখান থেকেই মেলা শুরু। হ্যাঁ, আর একদম দেখতেই পাচ্ছি যে দোকানও বসে গেছে কিছু কিছু। তা যেতে যেতে তোমরা নিজেরাও দেখতে পাবে যে কত দোকানপাট রাস্তার মধ্যে বসে গেছে, দুই পাশেই দোকান বসে গেছে। তাই একটু সতী মায়ের কিছু কথা না বললে নয়, কারণ কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি সুপরিচিত ও প্রাচীন মেলা, যা প্রতি বছর দোল পূর্ণিমার উপলক্ষে আয়োজিত হয়। এই মেলায় পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান মেলা হিসেবে বিবেচিত হয়, যেখানে বিপুল সংখ্যক ও ভক্ত দর্শনার্থীদের সমাগম হয়ে থাকে এই সতী মায়ের মেলায়। হ্যাঁ বন্ধুরা, তো এই যে রাস্তার দুপাশে যে দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু সব মেলার উপলক্ষেই এই দোকানপাট। তো যেতে যেতে তোমরা অনেক কিছুই দেখতে পাবে, কারণ হাতে আর বেশি সময় নেই। তো যাই হোক, তো এই যেতে যেতেই তোমাদের রাস্তাঘাটগুলো আমি পরিচয় করে দিচ্ছি। আর এই যে মাঠটায় তোমরা দেখছো, এই মাঠটা অনেক অনেক বড়, কারণ সাধারণত 30 একর জমির উপর এই সতী মায়ের মেলাটা হয়। এই মেলার একটা বিশেষ আকর্ষণ সে হয়েছে নাগরদোলনা। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমরা নিজেরাও দেখতেই পাচ্ছ প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর বিভিন্ন দোকানপাটও এই নাগরদোলনাও বসে গেছে। হ্যাঁ বন্ধুরা, তো চলো যেতে যেতে আমরা আরও অনেক কথা বলবো। আর এর আগেও আমি এই সতী মায়ের মেলা ভিডিও আমি দিয়েছি, তোমরা সেই মেলারটাও দেখে নিও। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এই মেলায় শুধু এই সতী মায়ের উপলক্ষে আর এই রং খেলার উপলক্ষেই নয়, তুমি যখন আসবে তখনই এই মাকে তোমরা পুজো দিতে পারো, তাতে কোনো বাধা নেই। মন্দির সব সময় খোলা থাকে। তোমাদের আর একটা কথা না বললে নয়, হ্যাঁ বন্ধুরা, এই সতী মায়ের মেলাটি পরিচালনা করে কল্যাণী পৌরসভা। এবার আমরা হিমসাগর পুকুরটার কাছে যাব। তো যেতে যেতে তোমাদের একটা কথা আমি বলি, যেটা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমি বলেই থাকি। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমরা তো এই হিমসাগর নদীতে তো যাচ্ছি, তো হিমসাগর নদীরও খুব মারাত্মক একটা মহিমা আছে। শোনা গেছে যে বোবা মানুষ এই হিমসাগর নদীতে ডুব দিয়ে কথা বলতে পেরেছে। তো ফাইনালি আমি প্রায় এই হিমসাগর নদীর কাছাকাছি আছি। তো দূর থেকে যে গেটের মতন দেখছো, ওইখানটাই হিমসাগর নদী। তো যাব, আর সামনে একটা স্ট্যাচু বাউল রাজা, দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে, একতারাও বাজাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো যেতে যেতে দেখাও যাচ্ছে যে কিছু সাধু সন্ন্যাসীরাও চলে এসেছে এই হিমসাগর নদীর একদম কাছে। এখানে সব দাঁড়িয়ে আছে, অনেক গরিব দুঃখীরাও বসে আছে। হ্যাঁ, আমি ওই হিমসাগর নদীতে যাওয়ার আগে একটু সাধুদের সঙ্গে একটু কথা বলে নেব।
গঙ্গাসাগর করলাম, হ্যাঁ, তা সতীমা করে একটু যাব, নমশূদ্র জাতির ঘরের ছেলে তো, একটু ঠাকুরনগরে যাব, বারুণী স্নান করব, তারপরে আবার আসামে চলে যাব, গুয়াহাটি কামাখ্যা মায়ের শ্মশানে আমি খেলা দিয়ে
তোমরা সব একই জায়গার থেকেই? এটা কি তোমাদের যজ্ঞের?
আগামী বৃহস্পতিবার রাত্রি 9:30টার সময় আমার ওই ভূমি করব।
তো এটাই হলো হিমসাগর নদী। আর এই নদীতেই বোবা মানুষ ডুব দিয়েছে আর ডুব দিয়ে কথা বলতেও পেরেছে। আর এই নদী ডুব দিয়েই গাছে, মানে ডালিম গাছে ঢিল বাঁধে। বিশ্বাস করা হয় এই প্রথা পালন করলে মায়ের কৃপায় মনস্কামনাও পূর্ণ হয়। আর এটাই হয়েছে সেই ডালিমতলা। এখানেই মাকে সমাধি দেওয়া হয়েছিল। মায়ের বংশধর এখনও আছে। আর মায়ের বংশধর এই মন্দিরের এই পেছনটায়, মানে এই যে মন্দিরটা দেখছো, এখানটায় ওনারা থাকেন। তো এই ভেতরেই তোমরা মায়ের অনেক ছবি দেখতে পাবে। এই ছবি তোমরা যদি চাও তোমরা কিনতে পারো। এইবার তোমাদের যাতায়াতের পথটাও বলে দিই।
শিয়ালদার বন্ধুদের বলছি, যারা এই কল্যাণী সতী মায়ের মন্দিরে আসতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কৃষ্ণনগর ট্রেন ধরে আসতে পারো শিয়ালদা থেকে, বা রানাঘাট অথবা শান্তিপুর, এই ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নামতে পারো, অথবা তোমরা কল্যাণী সীমান্তরের ট্রেন ধরে তোমরা আসতে পারো এই কল্যাণী ঘোষপাড়া। আর কল্যাণী ঘোষপাড়া থেকে পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট তোমাদের আসতে লাগবে। এই
আসবে। যারা নদিয়ার বন্ধুদের বলছি, যারা কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর থাকো, তারা শিয়ালদার লোকাল ধরে, মানে কৃষ্ণনগর শিয়ালদা, শান্তিপুর শিয়ালদা, ওই লোকাল ধরে তোমরা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে 27 নম্বর বাস ধরে তোমরা আইটিআই মোড়, ওখান থেকে টোটো 10 টাকা করে নেবে, তোমরা এই জায়গাটায় আসতে পারো, যেটা ঘোষপাড়া সতী মায়ের মন্দির।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আমি অপেক্ষায় রইলাম, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো চলো।